ভাই, এই জীবনটা আসলে খুব ছোট, কিন্তু আমরা এটাকে নিজেরাই বড় করে তুলি। কিছু মানুষ আছে যারা সারা দিন অভিযোগ করে, ভাগ্য খারাপ, সময় খারাপ, মানুষ খারাপ। অথচ তারা বোঝে না, ভাগ্য, সময় আর মানুষ খারাপ হয় না, খারাপ হয় আমাদের চিন্তা। মনে রাখবেন, যেমন ভাববেন তেমনই হয়ে উঠবে জীবন। আপনি যদি সারাদিন কেবল কাঁদেন, জীবন কাঁদাবে। আপনি যদি সারাদিন হাসেন, জীবনও আপনাকে হাসার কারণ দেবে। ভাই, পিঁপড়েকে দেখেছেন? সে হাজার বার পড়ে গেলেও হাল ছাড়ে না। কিন্তু মানুষ একবার ব্যর্থ হলে বলে, আমার দ্বারা হবে না। সত্যি বলছি ভাই, যে পিঁপড়ে হাল ছাড়ে না, সে একদিন গন্তব্যে পৌঁছে যায়। আপনিও পারবেন, যদি হাল না ছাড়েন। ভাই, জীবনে তিনটে জিনিস কখনো অবহেলা করবেন না। এক, নিজের নাম। দুই, নিজের বাবা মা। আর তিন, নিজের সময়। কারণ নাম খারাপ হলে সমাজ টিকে থাকতে দেবে না, বাবা মা না থাকলে দুনিয়া ফাঁকা হয়ে যাবে, আর সময় একবার গেলে আর কোনো দিন ফিরে আসবে না। আর একটা কথা বলি ভাই, অতিরিক্ত ভালোবাসা যেমন মানুষকে নষ্ট করে, তেমনি অতিরিক্ত অবহেলা মানুষকে ভেঙে দেয়। তাই সীমার মধ্যে থাকুন, ভারসাম্য রাখুন। মনে রাখবেন, যে আপনাকে সত্যিকারের ভালোবাসবে, সে আপনার অভাব মেটাবে না, সে আপনার অভাব বুঝবে। ভাই, এই পৃথিবীতে টাকার অভাব নেই, কিন্তু ভালোবাসার অভাব প্রচুর। গাড়ি, বাড়ি, বিলাসিতা এগুলো দিয়ে মানুষ কেনা যায়, কিন্তু মন কেনা যায় না। তাই চেষ্টা করবেন এমন একটা মন গড়তে যেটা টাকার থেকেও মূল্যবান হবে। জীবনে কখনো চারটে জিনিসকে হালকাভাবে নেবেন না। এক, দোয়া। দুই, কান্না। তিন, মানুষের কষ্ট। আর চার, সময়। কারণ দোয়া আপনাকে আকাশে তুলতে পারে, কান্না আপনাকে ভেঙে দিতে পারে, মানুষের কষ্ট আপনার কাছে ফিরে আসবে, আর সময় সবকিছুর হিসাব বুঝিয়ে দেবে। ভাই, মনে রাখবেন, যতক্ষণ আপনার ভিতরে দয়া আছে ততক্ষণ আপনি মানুষ। দয়া হারিয়ে গেলে মানুষ নয়, শুধু শরীর বেঁচে থাকে। শেষে একটা ছোট শিক্ষা, যদি জীবনটা বদলাতে চান তাহলে প্রতিদিন একটুখানি হলেও ভালো কাজ করুন। কারো মুখে হাসি ফোটান, কাউকে সাহায্য করুন, একটা ভালো কথা বলুন। ভাই, একদিন হয়তো আপনার টাকা ফুরিয়ে যাবে, রূপ মুছে যাবে, শক্তি কমে যাবে, কিন্তু আপনার করা ভালো কাজগুলো কখনো হারাবে না। প্রিয় ভাই, যদি এই কথাগুলো আপনার হৃদয় ছুঁয়ে যায় তাহলে একটা লাইক দিয়ে চ্যানেলটা সাবস্ক্রাইব করে ফেলো।